কোনও বাড়িতে রান্না হয়নি, হয়নি কুরবানি ও গ্রামের যুবক ও মহিলারা ছুটেছিলেন দুর্গতদের সাহায্য করতে। সকাল পৌনে নয়টা নাগাদ কানফাটানো আওয়াজের পরে তারা দেখেন মালগাড়ির ইঞ্জিনের উপরে উঠে গিয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের একটি কামরা। ধাক্কায় প্রায় গুঁড়িয়ে গিয়েছে আরেকটি। প্রথমে বিকট শব্দ, তারপরে ট্রেন লাইনে নজর পড়তেই চমকে উঠেছিলেন ওঁরা। সোমবার ফাঁসি দেওয়ার রাঙাপানির কাছে জালাস গ্রাম পঞ্চায়েতের ছোট নির্মল জোতের বাসিন্দাদের অনেকেরই দিন শুরু হয় আঁতকে ওঠা দিয়ে। সকাল পৌনে নয়টা নাগাদ কানফাটানো আওয়াজের পরে তারা দেখেন মালগাড়ির ইঞ্জিনের উপরে উঠে গিয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের একটি কামরা। ধাক্কায় প্রায় গুঁড়িয়ে গিয়েছে আরেকটি। যাত্রীদের আর্তনাদ শোনা যাচ্ছিল গ্রাম জুড়ে। প্রথমে স্থানীয়রাই উদ্ধার কাজ শুরু করেন। গ্রামবাসীরা বাড়ি থেকে জল, চাদর নিয়ে আসেন। দুমড়ে মুচড়ে যাওয়া একটি কামরার ভিতর থেকে যাত্রীদের বার করে আনা হয়। রেলে খবর যাওয়ার পরে ঘটনাস্থলে পৌঁছতে প্রায় এক ঘণ্টারও বেশি সময় লেগে যায় এনডিআরএফ কর্মীদের। ট্রেন দুর্ঘটনার খবর চাউর হতেই আশপাশের গ্রামের বাসিন্দারাও আসতে শুরু করেন। হতাহতের উদ্ধার করে হাসপাতালে পাঠানো শুরু হয়। গ্রামের বাসিন্দা মোহাম্মদ আজিবুল, মোহাম্মদ রাহুলেরা বলেন, মানুষের আর্তনাদ শুনে দেহাংশ রেললাইনে পড়ে থাকতে দেখে কেঁদে ফেলেছিলাম। চুপ করে বসে থাকতে পারিনি। এলাকার মসজিদের ইমাম মোহাম্মদ বশিরউদ্দিন বলেন, কোনো বাড়িতে রান্না হয়নি। সোমবার কুরবানি ঈদ ছিল। কোনো বাড়িতে কুরবানি হয়নি। যুবক, মহিলা সকলে দুর্ঘটনাগ্রস্তদের সাহায্যে এগিয়ে এসেছিলেন। জখম যাত্রীদের কোলে নিয়ে মেডিকেলে পৌঁছনোর ব্যবস্থা করেন গ্রামবাসীরা। পরে উদ্ধারকারী দল পৌঁছয়, পঞ্চাশেরও বেশি অ্যাম্বুলেন্স দুর্ঘটনাস্থলে পৌঁছয়। আহতদের অ্যাম্বুলেন্সে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও অন্য হাসপাতালে পাঠানো হয়। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে এদিন সকালের পরে দুর্ঘটনাস্থল থেকে একের পরে এক অ্যাম্বুলেন্স ঢুকছে। তা থেকে স্বাস্থ্যকর্মী, পুলিশ কর্মীরা বার করে আনছেন কখনো মাথা থেঁতলে যাওয়া, হাত পা কাটা, রক্তাক্ত শরীর। রাস্তা জুড়ে রক্ত গড়িয়ে পড়ছে ট্রলি থেকে। হাসপাতালের জরুরি বিভাগের সামনে পরিচিতেরা নিখোঁজ রেলযাত্রীদের খোঁজ করতে এসেছেন। হাসপাতালের এক নার্সের মোবাইলে একজন ছবি পাঠিয়েছেন। তিনি রেলের কর্মী। তার আত্মীয় কান্দি মহকুমা হাসপাতালে কাজ করেন। সেই সূত্রে পরিচিতদের মাধ্যমে হাসপাতালে খোঁজ নিচ্ছিলেন রেল দুর্ঘটনায় জখমদের মধ্যে রয়েছেন কিনা। সে ছবির সঙ্গে ডেপুটি সুপারের কাছে থাকা মৃতদের একজনের ছবির মিল পেতেই বুকটা কেঁপে ওঠে সকলের। পরিবারকে হাসপাতালে আসতে বলা হয়। মৃত ওই ব্যক্তি রেলকর্মী শঙ্করমোহন দাস। জরুরি বিভাগে শয্যায় শুয়ে কাতরাচ্ছেন আর মেয়ের কথা ভেবে কাঁদছেন ছবি মণ্ডল। তাঁরও চোট লেগেছে। বলছেন, মেয়ে ভালো নেই, ওর রক্ত লাগবে। ওর কি হল? তাঁর ছ বছরের মেয়ে স্নেহা গুরুতর জখম, তার অস্ত্রোপচার হয়েছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের জেনারেল কামরায় ছিলেন।
আর এক যাত্রী শান্তনু ভূঁইয়ার ডান পায়ে প্লাস্টার করা হয়েছে। বলেন, হঠাৎ প্রচণ্ড শব্দ এবং কেঁপে উঠল ট্রেনটা। ছিটকে পড়ি, পায়ে চোট লাগে, খুব জোর রক্ষা পেয়েছি। এক এক সময় শোনা যাচ্ছিল স্বজন হারানো বাড়ির লোকের হাহাকার। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গার্ড আশিস দে দুর্ঘটনায় মারা গিয়েছেন। তাঁর এদিন ডিউটি ছিল শতাব্দী এক্সপ্রেসে। কোনো কারণে তিনি তা বদলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে নিয়েছিলেন। তার পরিবার শিলিগুড়ি শহরের বত্রিশ নম্বর ওয়ার্ডের বলাকার বাসিন্দা। তার স্ত্রী এবং মেয়ে কান্নায় ভেঙে পড়েছেন। আত্মীয় পঙ্কজ দে বলেন, সরকারের উচিত সিগন্যালগুলোকে ঠিক করা, না হলে এমন অনেক দুর্ঘটনা হবে। বিকেল চারটা নাগাদ রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘটনাস্থল পরিদর্শনের পরে বলেন, কারণ খোঁজা হচ্ছে। তবে যে কারণে দুর্ঘটনা হয়েছে সে কারণে আগামীতে যাতে আর দুর্ঘটনা না ঘটে তা দেখা হবে।